রাজধানীর মুগদায় দক্ষিণ সিটি করপোরেশনের ময়লার গাড়ি চাপায় প্রাণ গেছে এক শিশুর। এ সময় চালককে আটকে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। আটক ব্যক্তি মূলত চালকের সহকারী। এ ঘটনায় মামলা করেছে পরিবার।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
সন্তানহারা মায়ের এই আহাজারি যেন কোনোভাবেই থামছে না। পরিবারের সবচেয়ে আদরের ছেলেকে হারিয়ে দিশেহারা সবাই। তেরো বছরের ভাতিজার জন্য চিৎকার করে বারবার জ্ঞান হারাচ্ছেন চাচা। শোকস্তব্ধ হয়ে নির্বাক শিশুটির বাবা। জানা যায়, বৃহস্পতিবার রাতে মামার সাথে হেঁটে চাচার বাসায় যাচ্ছিল মতিঝিল সরকারি আইডিয়াল স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র মাহিন আহমেদ। এ সময় তাকে চাপা দেয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ময়লাবাহী ট্রাক। স্থানীয়রা জানায়, গাড়িটি মূলত চালাচ্ছিলেন চালকের সহকারী।
কিসের জন্য পিছলা খাই আছে না, পড়ে গেছে আর ট্রাক আলা ওকে মে উঠাই দিছে। পরে আমি ট্রাক আলাকে বলে, আঙ্কেল আপনি পিছে নেন, তাও হয় পিছে না নেয়, হ্যাঁ উপরে আরো উঠাই দিতে লিতে। পরে সবাই মিলে গাড়ি পিছে নিচে, পরে ওকে নিয়ে আমি হাসপাতালে গেছি।
প্রথমে মুগদা হাসপাতাল ও পরে ঢাকা মেডিকেলে নেওয়া হয় মাহিনকে। পরে চিকিৎসক জানান শিশুটি মারা গেছে। নারী ছেঁড়া ধন হারিয়ে দোষীর সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন মা।
কি না আমু, আমি যাইতেছি খেলাধুলা করে কাকা বাসায় যাবো, সকালে আমি আমু, এই কথাটি লাস্টে বলে গেছে।
অভিযুক্ত চালককে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। জব্দ করা হয়েছে ট্রাক।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের গাড়ি আমরা চালককে গ্রেপ্তার করছি। এখন চালকের ড্রাইভিং লাইসেন্স যাচাই বাছাই করে বোঝা যাবে সে কি প্রকৃত ড্রাইভার না হেল্পার। যখন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে তখন প্রাথমিকভাবে ড্রাইভারের অ্যারেস্ট করতে হয়, পরবর্তীতে মামলা প্রক্রিয়াধীন থাকে মামলা।
এ ঘটনায় মুগদা থানায় মামলা করেছে পরিবার। Sajal Saik, channel twenty four, Dhaka.